দেখতাছি আমার বোন উঠতে ঘুমাইতা, আমার বোন গেছে।
বাজার দক্ষিণ পাড়া আবোয়ালির বাড়িতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো। তো এক লোক তিনটা বিয়া করছে, তো এটা বড় বউ আছে,
না, এটা দুই নম্বর।
তো দুই নম্বর বউকেও তারা মেরে তারা পালিয়ে গেছে। তো এই ঘটনা ঘটলো। জামাই দ্বিতীয় বউকে মেরে সন্তান নিয়ে রাত্রে পালিয়ে গেছে। পুলিশ এসে এখন লাশ নিয়ে যাচ্ছে গাড়ি দিয়ে।
ঘটনা কেন দেখিয়েছে
আপনি কোথায় না?
আমরা জানি না, আমরা পরে দেখছি। আমি মাত্র অফিসে দেখতেছি আমার বোন উঠতে ঘুমাইতাছে গো।
ও, আপনার কি লাগে?
আমার বড় বোন লাগে, আমার মা, আমার মা আমার কলজা, আমার বাপ মা আমার কলজায়, আমার কলজার থেকেও বেশি, আমার কলজার থেকেও বেশি।
আরে কি অবস্থা! আরে।
করতারি না, একটাই সামালতারি না, তিনটা চারটা বিয়া করছে, এক বউ একটার চেয়ে একটা কম না।